হ্যাঁ,
ভারতের কোন জায়গায় যেত চাচা?
পাকিস্তান আমলে চলছিল, আমরা কুল পর্যন্ত গেছি উপাসে।
ওই পাশে যাওয়া যেত না?
গিলালদা গিলালদা গাড়িতে চড়ে গেছি।
গীতালদহ ভারতের। এখানে তো ট্রেন আর যায় না, না আগে ট্রেন যেত না?
না, হ্যাঁ, ট্রেন ডাইরেক্ট যেত।
আচ্ছা, চাচারা কি নদী ভাঙা মানুষ নাকি?
হ্যাঁ, নদী ভাঙা বা।
গ্রামীণ জীবনের এই সাদামাটা জীবনেই লুকিয়ে থাকে প্রকৃত সুখ। বন্ধুরা, মোগলহাটের সীমান্তবর্তী গ্রাম থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। বন্ধুরা, এই সেই রেলপথ আমার পাশে দেখতে পাচ্ছেন। এই রেল লাইন দিয়ে প্রতিদিন মোগলহাটের উপর দিয়ে কুচবিহারের ট্রেন যাতায়াত করত। সামনে রেল স্টেশন আছে, ওইখান থেকে মানুষজন টিকিট কাটতো, প্রতিদিন যাত্রীবাহী ট্রেন যেত, মালবাহী ট্রেন যাতায়াত করত। কিন্তু কালের বিবর্তনে আজ এই রেলপথ হারিয়ে গিয়েছে। সামনে রয়েছে আরও সীমান্তবর্তী এলাকাগুলো। তো চলুন সামনে গিয়ে আপনাদেরকে আজকে দেখাবো, সীমান্তবর্তী এলাকাগুলো দেখাবো, গ্রাম দেখাবো। আর পাশে রয়েছে একটি নদী। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা এখানেই?
হ্যাঁ,
কি করছেন আপনি?
ওই বাসগুলো হয়তো কাটা লাগে আবার যাবে।
বাঁশ বাঁশ কাটলেন এগুলো? কোথায় যাবে এই বাঁশ?
এবার তো ইয়েতে যাবে,
ঢাকায় চলে যাবে এই বাঁশ?
ঢাকা তো না, ওই শাটারের কাজ হবে
আচ্ছা, আপনার নিজের?
না, কিনে।
ও আচ্ছা, কেনা বাঁশ।
হ্যাঁ, বসে একটু বসে
আচ্ছা, তো চাচা এই রেলপথের সম্পর্কে কিছু জানেন? এই যে রেল লাইন চলে গিয়েছে, এই রেল লাইন চলে গিয়েছে এই পাশ দিয়ে, এই রেলপথের সম্পর্কে আপনি কতটা জানেন?
রেল ওই দিন তো ওই যে ছিল, যখন গাড়ি বন্ধ হইলো, গাড়ি বন্ধ হয়েছিল তোমার আর।
এই পাশ দিয়ে নাকি ভারতে যেত সবাই বলে, ভারতে যাওয়া যেত এই পাশে না?
হ্যাঁ হ্যাঁ,
ভারতের কোন জায়গায় যেত চাচা?
এদিকে আমরা তো ওদিকে যাই নাই, পাকিস্তান আমলে চলছিল, আমরা কুল পর্যন্ত গেছি উপাসে।
ওই পাশে যাওয়া যেত না?
গিলালদা গিলালদা গাড়িতে চড়ে গেছি, মালগাড়ি, ফিরে আবার খাড়া হয়েছে, চলে এসেছি।
গীতালদহ ভারতের। এখন আর ট্রেন যায় না, না হারিয়ে গিয়েছে রেলপথটা।
না, হ্যাঁ,
রেল স্টেশন আছে এখানে?
নাই, অ্যাক্সিডেন্টটা নাই, আর ঘর আছে কিন্তু
ও রেল স্টেশনের ঘরটা পড়ে আছে, পরিত্যক্ত ঘর,
তোমার চেকপোস্টের ঘর আছে।
মানে ইমিগ্রেশন অফিস, ইমিগ্রেশন অফিসও আছে ওখানে, চেকপোস্ট,
হ্যাঁ, চেকপোস্ট ছিল, ঘর আছে।
ওগুলো পড়ে আছে না?
তারপরে আবার কাস্টম অফিসের ঘরটা পড়িয়েছে, ভাঙি চুরি পড়িয়েছে কাস্টম অফিসটা।
ওটা পড়ে আছে,
এই অবস্থায়। আর রেল লাইনটা তো মুড়ে তুলে নিয়েছি।
তুলে নিয়ে গেছে না?
ওই আমাদের, আমি এখানে ভুট্টা নাড়িয়েছিলাম, ও আমার লাইনটা ফাঁক করছে, আমি ঘর ছিলাম, এই কারে খুলে পালাইছি।
হ্যাঁ হ্যাঁ।
তখন তুই জানে লোক থাকে, এটা আর খুলে হয়নি।
আচ্ছা, চুরি হয়ে গেছে রেল লাইন। আর এখানে যে নদী, নদী আছে নাকি সামনে?
নদী, হ্যাঁ,
নদীর ওই পারেই ভারত।
না,
নদীর ওই পারেই ভারত না?
হ্যাঁ, নদীটার উপর, নদীটা আমাদের
নদীটা বাংলাদেশের।
বাংলাদেশে বর্তমানে আসছি।
নদীটা বাংলাদেশের, আর ওই পারেই ভারত।
ভারত।
ওইটা
আর ওপাশে নদী আছে, কুল আছে।
কুলাসে।
হ্যাঁ, ওটা কুল আছে, ওদিকে নদী ছিল। আমাদের এদিকে এনা বাংলাদেশে এনা ভাঙছে। ওই দুলু যখন নিয়ে আসলে 2001 সালে এমপি ছিল, তখন ভাঙছিল।
হুম হুম।
উনি বাদ দিয়ে বান টান দিছে, আটকে নাই। তারপরে 2010 সাল, 15 সাল, 15, হ্যাঁ 15 সালের দিকে একটু পুরো দমে ভাঙা শুরু।
চাচা, এই যে এটাও তো সীমান্তবর্তী এলাকা, তো সীমান্তবর্তী এলাকায় থাকেন, কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, ভালো তো।
সীমান্তবর্তী এলাকার গ্রামীণ জীবনে আপনারা বসবাস করেন,
না, একটু জন্ম থেকে আসি।
প্রকৃতির সাথে মিলেমিশে আপনারা থাকেন,
আমাদের এখানে আর কোনো যারা স্মাগলার তাদের না এরকম পালাপাড়ি ভয় হতে। আমাদের এখানে কেউ শাসনও করবে আসে না, জিজ্ঞাসাও করে না, না কোনো ভয় নেই, খুব সুন্দর আছে।
যে সৎ পথে চলে তার কোনো ভয় নেই।
যারা স্মাগলার ওই ফেন্সিডিলের ব্যবসা করে, ওটা আমরা ধরে দিই, কারণ সমাজ নষ্ট হয়ে যায়।
আচ্ছা, যাক, সে তো অবশ্যই, ছেলেরা নষ্ট হয়ে যায়।
অবশ্যই সবগুলো নষ্ট হয়ে যায়। ওটা আবার পুলিশের নাম্বার নিয়েছিলাম, খবর দিই, ওরা আসিয়া আক্রমণ করে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা চাচা, ভালো থাকবেন আপনি। আসি, আসসালামু আলাইকুম।
আপনারা।
বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মোগলহাট রেল স্টেশন। এই সেই পরিত্যক্ত রেল স্টেশন এখনো কালের সাক্ষী হয়ে রয়ে গিয়েছে। তো দেখুন, এই যে রেল স্টেশনটা এখনো পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তো রেল স্টেশনের টিকিট কাউন্টার এটাও পড়ে রয়েছে। তো এই দেখুন, এই যে এখানে দেখা যাচ্ছে, এই দেখুন, এখান থেকে মানুষজন আগে টিকিট কাটতো, তারপরে এই যে এই পাশে দেখা যাচ্ছে এখান থেকেও টিকিট নিত, নেওয়ার পরে এখান থেকে মানুষ টিকিট নিয়ে ডাইরেক্ট কুচবিহার যেত, গীতালদাহ যেত, ভারতে চলে যেত ডাইরেক্ট। আর এখানে দেখা যাচ্ছে ব্ল্যাকবোর্ড, এখানে হচ্ছে ট্রেনের সময়সূচি দেওয়া আছে, কখন কোন ট্রেন ছেড়ে চলে যেত। আজ এই রেলপথ পড়ে রয়েছে কালের সাক্ষী হয়ে পরিত্যক্ত অবস্থায়। এই দেখুন, এই যে টিকিট কাউন্টারগুলো এখানে। আর এই পাশে দেখাই, এই পাশে হচ্ছে রয়েছে যে যাত্রীরা এখানে বসে থাকতো। এই যে আমার ঠিক এই পাশে দেখুন পিছনে, এখানে যাত্রীরা বসে থাকতো, ট্রেনের জন্য অপেক্ষা করতো, ট্রেন এখান থেকে ছেড়ে যেত। প্রতিদিন দুইটা ট্রেন যাতায়াত করতো, কিন্তু এখন ট্রেন আর যায় না, মানুষেরও আর এখানে গ্যাঞ্জাম নেই, কেমন যেন সুমসাম একটা পরিবেশ। এই দেখুন আমার পিছনে দেখা যাচ্ছে এই যে দরজাটা দেখা যাচ্ছে, এর ভিতরেই এখানে ঢুকে ভিতর থেকেই টিকিট দেওয়া হতো, আর এখানে স্টেশন মাস্টার বসতো, কিন্তু আজ পড়ে রয়েছে, কিছুই নাই। বন্ধুরা এই দেখুন, এই যে রেল স্টেশনের পাশে রেল লাইনটাও রয়েছে। তো রেল লাইনের উপর দিয়ে অনেক বাসা ঘর হয়েছে।
আমি হাঁটছিলাম মোগলহাটের সীমান্তবর্তী গ্রামের পথ ধরে।
বাতাসে হালকা ঠান্ডার আমেজ। একসময় চোখে পড়ল পুরনো একটা রেল স্টেশন, সময়ের ভারে নুয়ে পড়া এক নীরব সাক্ষী। একজন বৃদ্ধ চাচার সাথে কথা বললাম। চাচার ধূসর দাড়ি, চোখের কোণে জমে থাকা পুরনো দিনের গল্প। আমি জানতে চাইলাম, এই রেল স্টেশনের ইতিহাস কি? চাচা বললেন, একটা সময় ছিল এই লাইন দিয়ে ট্রেন আসতো লালমনিরহাট থেকে মোগলহাট, তারপর ভারতের গীতালদহ কুচবিহার পর্যন্ত। ব্যস্ত সময়ে কাটাতো এখানে মানুষ। গরুর গাড়ি আসতো, কুলিদের হাঁক ডাক শোনা যেত। এখন দেখো কেমন ফাঁকা হয়ে গেছে। আমি তাকালাম চারপাশে, লোহার রেল লাইন জায়গায় জায়গায় উধাও। দূর থেকে দেখলাম রেল লাইনের ওপর কয়েকটা ছোট্ট ঘর উঠেছে, সেখানে মানুষ বসবাস করছে। এই মানুষগুলো এখানে কিভাবে এলো আমি জিজ্ঞেস করলাম। চাচা দীর্ঘশ্বাস ফেললেন, ভাঙ্গা গড়ার গল্প তো জানো, ট্রেন চলাচল বন্ধ হওয়ার পর অনেকে এসে থাকতে শুরু করলো। কেউ এই গ্রামেরই গরিব মানুষ, কেউ নদী ভাঙ্গা মানুষ। রেল লাইন কেটে কেটে বিক্রি হয়ে গেছে লোহার ব্যবসায়ীদের কাছে। রাতের আধারে ওরা আসে, রেল লাইন তুলে নিয়ে যায়, কেউ দেখে না, কেউ কিছু বলে না। একটু দূরে একটা ছোট ছেলে খেলা করছিল ট্রেনের পুরনো একটা স্ক্রু হাতে নিয়ে। আমি তাকিয়ে হাসলাম, কিন্তু ছেলেটা নির্বিকার। হয়তো ওর কাছে এটা কেবলই একটা লোহার টুকরো। ও জানে না একসময় এখানে ট্রেন ছুটত, কুলিদের হাঁক ডাক থাকতো, মানুষের ভিড় লেগে থাকতো। চাচা বললেন, এই স্টেশনটা একদিন শুধু কাগজে থেকে যাবে, বাস্তবে আর কেউ চিনবেও না। এখনো মাঝে মধ্যে কেউ আসে পুরনো দিনের স্মৃতি খোঁজে, তারপর ফিরে যায়। স্টেশন থেকে কেবল সময় চলে যায়, কেউ ফেরে না।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো বা।
এই সীমান্তবর্তী গ্রামেই আপনার বাসা?
হ্যাঁ,
কোন কোন পাশে আপনার বাসা?
এই লাইনের দক্ষিণে।
আচ্ছা, রেল লাইনের উপরে তো এখন চাচা বাসা হয়ে গিয়েছে, এই যে ঘর দেখা যাচ্ছে, মানুষ যখন ঘর করে ফেলছে।
হুম।
এখানে তো ট্রেন আর যায় না, না আগে ট্রেন যেত না?
না। হ্যাঁ, ট্রেন ডাইরেক্ট যেত।
আচ্ছা, চাচারা কি নদী ভাঙ্গা মানুষ নাকি?
হ্যাঁ, নদী ভাঙা বা।
নদী ভাঙ্গা আপনারা?
হুম।
নদী ভেঙে এখন এখানে আছেন। এখানে কি নিজের জায়গা?
এইখানে। না, রেলের।
রেলের জায়গা, এখানেই আছেন। চাচার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন বা।
চারজন।
হ্যাঁ।
বিয়ে দিয়েছেন সবার?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
চাচি বেঁচে নাই?
আছে।
আপনার খাওয়া দাওয়া কিভাবে চলছে?
আল্লাহ মালিক চলায় বা।
কাজ করেন আপনি?
হ্যাঁ।
কি কাজ করেন এই বয়সে?
এই কৃষিকাজ।
এই বয়সে কাজ করেন আপনি?
তাছাড়া কি করবো বা, পেট তো দেওয়া হবে।
কেন আপনার ছেলেরা
ও আলাদা খায় বা।
আলাদা খায়?
হুম।
এই একটা বাবাকেই ভাত দিতে পারে না।
ওই তো রে বা, আজকাল জানেন না।
আচ্ছা, আপনি যখন এই ছোট বাচ্চাগুলো, আপনার সন্তানগুলো যখন ছোট ছোট ছিল, এই কোলে পিঠে ধরে মানুষ করেছেন এত কষ্ট করে।
ওই তো বা, ছেলে এখন
নিজের শখ পূরণ করেন নাই, নিজে একটু কিছু খেতে মন চাইছে বাইরে খান নাই, ভালো একটা জামা কিনতে মন চাইছে, একটা লুঙ্গি কিনতে মন চাইছে কেনেননি, একটা প্যান্ট কেনেননি,
খায় না। ওই তো অভাবে যে বাল বাচ্চা আছে তা খাওয়া লাগবে।
তাদেরকে খেয়ে বড় করেছেন, আজ তারা আপনাকে ভাত দিচ্ছে না, ঠিকভাবে দেখাশোনা করছে না।
ছাড়িয়ে কথা কছে।
আচ্ছা চাচা, আগের দিনগুলো কেমন কাটতো?
আগের দিনে বা একটু অভাব ছিল বেশি,
অভাব ছিল।
খায় খাদ্যর অভাব ছিল।
আপনার ছেলে মেয়েদের জন্য এক সময় কেমন কষ্ট করতেন যখন ছোট ছিল?
কষ্ট করছি রে বা, মানুষের কিষেন দিছি, বোঝাও গেছি
আপনার এমন কোনো দিন নাই যে না খেয়েছিলেন?
না বা আল্লাহ খাওয়াইছি,
খাওয়াচ্ছে না,
কাজকর্ম করছি, দিন গেলে না হলে একসঙ্গে খাইছি।
সন্ধ্যে খেয়েছেন, মানে তিন বেলার ভিতর এক বেলা হলেও খেয়েছেন না, এভাবেই চলছেন।
হ্যাঁ,
আচ্ছা চাচা, ভালো থাকবেন আপনি। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মানুষজন যখন ভারতে যেত এই পাশে, তখন এখানেই চেক করা হতো সবকিছু। Mogolhat port 0 kilo rail লাইনের উপর দিয়েই এখানে দোকান হয়ে গিয়েছে। কোথা থেকে আসলেন আপনারা?
ভাই কাজ করবে গেছি এনডিএ।
কোথায়, কই থেকে আসলেন কাজ করে?
ভারত থেকে গেছিলাম, কাজ করলো ভারতে।
ভারতে কাজ করলেন? আপনি কতদিন গিয়েছিলেন ভারতে?
এই মোটামুটি ধান কাটার সময় গেছিলাম।